Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ, আমি রোমানিয়া সুসুপা শহর থেকে বলছি। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করব আসলে অত্যন্ত জানা দরকার, এবং যারা বর্তমানে রোমানিয়া প্রবাসী হিসাবে রয়েছেন এবং রোমানিয়া প্রবাসী হিসাবে থাকার কারণে অনেকে চিন্তা করতেছেন যে স্ত্রী এবং সন্তানকে নিয়ে আনার জন্য, কিন্তু এই স্ত্রী বা সন্তানকে নিয়ে আনার জন্য অবশ্যই আমাদেরকে ইন্ডিয়া যেতে হয়, কারণ রোমানিয়া এমবাসি আমাদের বাংলাদেশে নাই এবং বাংলাদেশে না থাকার কারণে আমাদের অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে ইন্ডিয়া যেতে হয়। কিন্তু ইন্ডিয়া যাওয়ার আগে অবশ্যই আপনাদের কিছু তথ্য বা কিছু ইনফরমেশন জানা দরকার, যেটা অত্যন্ত প্রয়োজন। হতে পারে অনেকেই এই তথ্যটা জানে না, হতে পারে অনেকেই এই তথ্যটা জানে। তবে যে বিষয়টা আমি শেয়ার করতে যাচ্ছি আসলে খুবই গুরুত্বপূর্ণ। আপনি সমস্ত কাগজপত্র গুছিয়ে নিয়ে গেলেন, কিন্তু অ্যাম্বাসেডর দেখলো সমস্ত ফাইলও ঠিক আছে, কিন্তু একটা কারণে হতে পারে আপনার ফাইলটা রিসিভ করলো না বা অ্যাকসেপ্ট করলো না। তখন আপনার করণীয় কী? আপনার ইন্ডিয়া ভিসা টোটাল করলেন, আপনার হোটেল বুকিং করলেন, ইন্ডিয়ার প্লেন টিকিট কাটার পরে গেলেন, তো অনেক টাকাগুলো এক্সপেন্ড করলেন, কিন্তু সর্বশেষ একটা কারণে আপনার এই ফাইলটা রিসিভ করলো না। আর সেটার কারণটা কি? সেই কারণটাই কথা সেই কারণের কথাটা আমি আজকে আপনাদের এই ভিডিওতে বলতে যাচ্ছি। আর সেটা হচ্ছে যে টিআরসি কার্ড। ওয়াইফকে যদি জানেন আপনার টিআরসি কার্ডের মেয়াদ হয়তো পারে কম আছে, তবে অবশ্যই চেষ্টা করবেন এবং দেখবেন যে টিআরসি কার্ডের ভ্যালিডিটি কতদিন আছে। একটা এম্বাসিতে কোনো ফাইল প্রপারভাবে জমা দিতে হলে অবশ্যই আপনার টিআরসি কার্ডের ভ্যালিড থাকতে হবে মিনিমাম তিন মাস। এই তিন মাসটা খুবই গুরুত্বপূর্ণ। তিন মাস ভ্যালিড না থাকলে আপনার এই টিআরসি কার্ডের মেয়াদ যদি ভ্যালিড না থাকে তাহলে কোনো অ্যাম্বাসিডর আপনার এই ফাইলটা রিসিভ করবো না। সেমি একটা কাহিনী সেমি একটা কাহিনী একটা ঘটেছে, যেটা আমি আপনাদের মাঝে বলতে যাচ্ছি। সো টিআরসি কার্ডের ভ্যালিড না থাকার কারণে তার সমস্ত ডকুমেন্টগুলো জমা নেয় নাই। এখন অপেক্ষা আছে কখন টিআরসি কার্ডটা বের হবে এবং বের হওয়ার পরে তার টিআরসি কার্ডটা ফটোকপি পাঠাবে বা স্ক্যানিং করে পাঠাবে, আবার তারপর জমা নেবে। সো এই টিআরসি কার্ডের ভ্যালিড যদি আপনার তিন মাসের কম থাকে অথবা দুই মাস থাকে অথবা দেড় আড়াই মাস থাকে, তাহলেও তারা রিসিভ করে না। মিনিমাম আপনাকে তিন মাস ভ্যালিড থাকতে হবে, তাহলে তিন মাস ভ্যালিড থাকলে আপনার এই ফাইলটা রিসিভ করবে। অনেক কষ্ট করে হতে পারে, জানেন কি না, অনেক কষ্ট করে ইন্ডিয়া ভিসা লাগাইছে। ইন্ডিয়া ভিসা লাগাইতে কতটা কঠিন যে করে সেই বোঝে, কারণ অনেক জটিলতার মধ্যে দিয়ে এই ভিসাগুলো করতে হয়। এয়ারপ্লেন টিকিট কেটেছে, আবার হোটেলে একটা ব্যাপার রয়েছে, আবার বাংলাদেশ ইমিগ্রেশন ডিপার্টমেন্টের থেকে বের হয়ে এক্সিট হয়ে আবার ইন্ডিয়াতে ঢোকার একটা ব্যাপার রয়েছে। সমস্ত জায়গায় অনেক টর্চার হয়, কিন্তু টর্চারের পরে যখন শেষ প্রান্তে পৌঁছানোর পরে ফাইলটা নিয়ে জমা দেওয়ার জন্য গিয়েছে, তখন তার ফাইলটা হলে রিসিভ করে নাই। রিসিভ না করার কারণে সে অনেক হতাশা হতাশাগ্রস্ত হচ্ছে এবং অনেক ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। কিছু করার নাই, কারণ হচ্ছে অ্যাম্বাসিডর যার রুলস সেটাই তার প্রয়োগ করেছে। তো তবে অবশ্যই আপনারা খেয়াল করবেন টিআরসি কার্ডের মেয়াদটা। এখন একটাই সলিউশন হতে পারে, তাকে ওখানে আরও একটা মাস সময় দিতে হবে এবং টিআরসি কার্ডের জন্য এখান থেকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পরে তারপর সঠিক যে টিআরসি কার্ডের ভ্যালিডটা নতুন পাবে সেটা দিয়ে আবার অ্যাপ্লাই করতে হবে। তবে এখানে আরেকটি কথা বলে রাখি, আর সেটা হচ্ছে যে অ্যাম্বাসিডর অবশ্যই আবার বলে দিয়েছে আপনাকে আর কোনো ফি পেমেন্ট করতে হবে না, আপনাকে কোনো আর ডেট নিতে হবে না, আপনি এনি টাইম এনি ডেট তারিখে আপনি আসতে পারবেন, কোনো সমস্যা না। কিন্তু আপনার নতুন টিআরসি কার্ড লাগবে, এটা বলে দিয়েছে। আর টিআরসি কার্ড ভ্যালিড, মানে ভ্যালিড যে টিআরসি কার্ড এটা সে দেখতে চেয়েছে এবং তার ফটোকপি অবশ্যই লাগবে। তো অবশ্যই এই জিনিসটা আপনারা মনে করে দিলাম। অনেকে হতে পারে তাড়াহুড়া করে অনেক কিছু গুছিয়ে ফেলেছে, কিন্তু হয়তো পারে লাস্ট পর্যায়ে আসা এটা মনেই করে নাই। কারণ দেখা যাচ্ছে একটা অ্যাপ্রুভাল কাগজ বের হতে আপনার হয়তো পারে এই সমস্ত কিছু ডকুমেন্ট জমা দিয়েছেন রোমানিয়া ইমিগ্রেশন ডিপার্টমেন্টে, ইমিগ্রেশন ডিপার্টমেন্টে থেকে তিন মাস মতন সময় লাগে বের হতে। এখানে হয়তো পারে তখন আপনার টিআরসি কার্ডের ব্যালেন্স ছিল সাত মাস আট মাস, তারপর এই ব্যালেন্স থাকার পরে আপনি আবার এই অ্যাপ্রুভাল কাগজ বের বের হওয়ার পরে আপনাকে এটা আবার ডিএসএল করে পাঠাতে হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে পাঠানোর পরে হয়তো পারে মাঝখানে আপনি আবার অ্যাপ্রুভাল পাওয়ার সাথে সাথে হয়তো পারে চেষ্টা করতেছেন যে কীভাবে ডেটটা নেওয়া যায়। এই ডেটটা নেওয়ার জন্য চেষ্টা করতেছে, ডেটটা হতে পারে সাথে সাথে পাওয়া যায় না, দুই সপ্তাহ মতন সময় লাগে। যদিও পাঁচ দিনের মধ্যে ডেট পাওয়া যান, কিন্তু ডেটও যে পাঁচ দিনের মধ্যে ওরা রিপ্লাই দেয় বা তিন চার দিনের মধ্যে রিপ্লাই দেয়, কিন্তু ডেটটা হতে পারে দেখা যায় দুই সপ্তাহ পরে পড়েছে, এরকমই ঘটে। কিন্তু সাথে সাথে যে আপনার ডেট দিয়ে দেবে, এক সপ্তাহের মধ্যে ডেট দিয়ে দেবে, কিন্তু তা না। তার মাঝখান থেকে তো অবশ্যই আপনার ইন্ডিয়া ভিসাটা করে ফেলাইতে হয়। ইন্ডিয়া ভিসা নিয়ে আর একটা প্যারা রয়েছে, আর একটা বিষয় যেটা আপনাকে বলছি, যদি আমাদের পার্শ্ববর্তী দেশ, কিন্তু কিছু করা নাই, অনেক জটিলতার মধ্যে দিয়ে আমাদেরকে এখানে আসতে হয়। তো সর্বশেষভাবে আমি এটাই বলতে যাচ্ছি, আপনারা তাড়াহুড়া করে সমস্ত কিছু কাগজপত্র গুছিয়ে ফেলান, কিন্তু লাস্ট পর্যায়ে এই জিনিসটা অবশ্যই খেয়াল করবেন যাতে আপনার টিআরসি কার্ডের ভ্যালিডটা তিন মাসের উপরে থাকে। তখন আপনি এই সমস্ত ডকুমেন্ট নিয়ে যাওয়ার পরে আর খালি হাতে ফিরে রিটার্ন করে পাঠিয়ে দেবে না। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।